বন্ধুরা, Rafiqul Education BD র নতুন আরেকটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব grammatical fact, need, needs, needed আর হলো Need to. এই সমস্যাগুলো তোমরা অনেকেই এই Need, Needs, Needed এবং Need to ব্যবহার নিয়ে সমস্যা বোধ করো। তো আমার বিশ্বাস তোমরা যদি এই ভিডিওটা দেখো তাহলে তোমাদের আজকের পর থেকে আর কোনো সমস্যা থাকবে না। তো প্রথমে আমরা আলোচনা করব Need নিয়ে। তো Need আমরা দুইভাবে ব্যবহার করতে পারি। একটা হলো প্রিন্সিপাল ভার্ব হিসাবে Need ব্যবহার করব, আর একটা হলো অক্সিলারি ভার্ব হিসাবে Need ব্যবহার করব। তো আমরা যদি প্রিন্সিপাল ভার্ব হিসাবে Need ব্যবহার করি তাহলে তোমরা কিভাবে ব্যবহার করবে? যেমন আমার একটি ঘড়ি দরকার, I need a watch. আমাদের একটি বাড়ি দরকার, we need a house. তার একটি ঘড়ি দরকার, he needs a house. তারপরে কি, তাদের একটি বাড়ি দরকার, they need a house. এভাবে আমরা নিডকে প্রিন্সিপাল ভার্ব হিসেবে ব্যবহার করব, মানে সাবজেক্টের পর পরে Need রাখবো। আর সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে তোমরা কি করবে, Needs ব্যবহার করবে, সেটা আমি পরে আসতেছি। তো এই হলো আমরা মেন ভার্ব হিসাবে বাক্যের মধ্যে Need ব্যবহার করব। এবার আমি অক্সিলারি ভার্ব হিসাবে Need আমরা কিভাবে ব্যবহার করব, সেখানেও নিডের অর্থ থাকবে দরকার অথবা প্রয়োজন, একই অর্থ থাকবে। যেমন আমরা যদি বাংলা বলি দেন যে আমাকে এখন যেতে হবে, I need go now, I need go now, আমাকে এখন যেতে হবে, I need go now. তারপরে তোমার চিন্তা করার দরকার নাই, you need not worry, you need not worry, তোমার চিন্তা করার দরকার নাই। তারপরে আছে তার আসার দরকার নাই, he need not come. এইভাবে তো আমরা আসলে বুঝে গেছি যে আমরা নিডকে প্রিন্সিপাল ভার্ব হিসাবে কিভাবে ব্যবহার করব আর অক্সিলারি ভার্ব হিসাবে কিভাবে ব্যবহার করব। আর Needs আমরা কখন ব্যবহার করব? সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে আমরা Needs ব্যবহার করব। যেমন তার সাহায্য দরকার, he needs help. তারপরে কি, গাছের পানি দরকার, the plant needs water, the plant needs water. আর গাছের পানি দরকার নেই, the plants does not need water, the plant does not, গাছের পানি দরকার নেই, the plant does not need water. তার সাহায্য দরকার নেই, he does not need help. তো এভাবে আমরা Need এবং Needs ব্যবহার করতে পারি। এবার আমরা আলোচনা করব Needed এর ব্যবহার নিয়ে। Needed আসলো কোত্থেকে? Needed আসলো, নিডের ফার্স্ট ফর্ম হলো Needed. হ্যাঁ, নিডের ফার্স্ট ফর্ম মানে অতীত বোঝাতে আমরা নিডের ফার্স্টকে Needed হিসাবে ব্যবহার করব।
তারপরে আমরা যদি কিছু উদাহরণ দেখি Needed নিয়ে, তাহলে আমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে। গতকাল তার সাহায্য দরকার হয়েছিল, She needed help yesterday. তার কিছু টাকা দরকার হয়েছিল, He needed some money. আমি তোমাকে দরকার হয়েছিল, I needed you. আমার কিছু বাজার করার প্রয়োজন ছিল, I needed to buy some groceries. তো আশা করি তোমরা Needed বুঝতে পেরেছো। এবার আমরা আলোচনা করব Need to. তো আমরা Need to কখন ব্যবহার করব? কিছু করার প্রয়োজনীয়তা প্রকাশ করতে আমরা Need to ব্যবহার করব। যেমন যদি আমরা উদাহরণ দেখি যে আমার পরীক্ষার জন্য পড়াশোনা করতে হবে, I need to study for the examination. এরপরে কি, তোমার আরও স্বাস্থ্যকর খাবার খাওয়া প্রয়োজন, You need to eat healthier food. তোমার আরও স্বাস্থ্যকর খাবার খাওয়া প্রয়োজন, You need to eat healthier food. আমাদের গরিবদেরকে সাহায্য করা প্রয়োজন, We need to help the poor. তো এভাবে আমরা Need to ব্যবহার করতে পারি। নির্দেশ বা পরামর্শ দিতেও Need to ব্যবহার করা যেতে পারে। তোমার ডাক্তার দেখানো প্রয়োজন, You need to see a doctor, You need to see a doctor. ভবিষ্যৎ পরিকল্পনা বা ইচ্ছা প্রকাশ করতে তোমরা Need to ব্যবহার করতে পারো। যেমন আমার আজ রাতে আমার বাবা মাকে ফোন করতে হবে, I need to call my parents tonight. আমাদের এই বিষয়টি নিয়ে আরো আলোচনা করা দরকার, We need to discuss this issue further. তো এইভাবে তোমরা Need to এর ব্যবহার করতে পারো। তো প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের যে need, needs, need to এবং Needed নিয়ে যে সমস্যা ছিল সেটা এই ভিডিও থেকে সমাধান হয়ে যাবে। তো তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তোমাদের প্রতি ছোট্ট একটা অনুরোধ রইল, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে যাতে তোমাদের বন্ধুরাও ভিডিওটা পেয়ে যায়। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর কথা বাড়াচ্ছি না, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।